ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, অবশ্যই ভিডিওটা সবাই দেখেন মনে হয় আপনাদের পেজের জন্য খুবই কাজে আসবে। তো দেখেন, আমরা যারা ছোটো ইউজার এবং কি ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে মানুষে পাত্তা কম দেয়, তাদেরকে ভালোবাসে কম মানুষে। তবুও আমরা ভালোবাসি সবাইকে নিঃস্বার্থে। কেন জানেন ভাই? আপনারা ভালোবাসেন বা না বাসেন, আমার একদিন একদিন আমাদেরকে ভালোবাসবেন সেই আশাতে। তো কলিজার ভাইরা বন্ধুরা, যারা ছোটো ইউজার তারাই একদিন সফল হবে। ছোটো ইউজারে কখনো ছোটো পাইবেন না। তো ছোটরা যদি না থাকতো, বড় বড় সেলিব্রিটিরা কখনো ভালোবাসা পাইতো না। এই ছোটো ইউজার আছে বলেই বড় বড় সেলিব্রিটিরা এখন তারা সফল হইতে পারছে। তো ছোটোদের ভালোবাসা নিয়েই আপনাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। অবশ্যই আপনারা সফল হতে গেলে ছোটোদের ভালোবাসা পেতে হবে। অবশ্যই ছোটোদেরকে অবহেলা করবেন না। যারা কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা বন্ধুরা, আপনারা একটা ভুল করতে থাকেন, আপডেট অনুযায়ী কাজ না করে, তো আপনারা আপডেটের বাইরে গিয়ে কাজ করেন, যার কারণে আপনারা সফল হতে পারছেন না। ভাই, তাদের মধ্যেও আমি একজন। এখন আমি কিন্তু কথাবার্তা সেরকম গুছাই করতে পারি না, যেরকম পারি সেরকম আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার কথা উল্টোপাল্টা হলে এবং কি ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। তো দেখেন, ফেসবুকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আপডেট দিতে থাকে, তো সেই আপডেট অনুযায়ী আমরা কাজ করি না। দেখেন, এখন নতুন একটা আপডেট আসছে। আগে দেখা যেত আমরা শুভরাত্রি, শুভ সন্ধ্যা, শুভ বিকেল, শুভ দুপুর এগুলো আমরা পোস্ট করতাম। তো এগুলো পোস্ট করা কিন্তু এখন ফেসবুকের বাইরে। তো আমরা ভিডিও অনুযায়ী ক্যাপশন মিলে এখন এবং কি ভিডিও কথাগুলো টাইটেল মিলে আমরা তারপর আমরা লিখব, তাইলে কিন্তু ফেসবুক মামা সাজেস্ট করবে। তো এখন দেখা যায় আমরা ভিডিও বানাইলাম এক টপিক নিয়ে, তো আমরা কথা লিখলাম আরেক টপিক নিয়ে, যার কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে সার্চ করে না। এটা কিন্তু ফেসবুকের বাইরে। তো আমরা ভিডিওর সাথে আমাদের টাইটেলটা ম্যাচিং করা লাগবে, যার কারণে আমরা সফল হয়ে যাব। তো অবশ্যই কলেজের বাইরে বন্ধুরা যারা কাজ করতেছেন ফেসবুক প্ল্যাটফর্মে রাতে দিন চব্বিশ ঘন্টা, আপনি সবাই সফল হন সেই দোয়া করি। তো এখানে আসছি আমরা একটা অনলাইন জব। তো আমরা যদি এখন অনলাইনে যে কাজ করতেছি, যে পরিশ্রম করতেছি, দেখেন আমরা যখন ঠিকঠাক কাজ করব, একটা বাসায় কাজ করলাম, সেই বাসায় আমরা দালান কোঠা করলাম ঠিকঠাকভাবে, সেই মহাজন খুব খুশি হয়েছে আমাদের কামের উপরে কাজ দেখে খুব খুশি হয়েছে, যার কারণে আমাদেরকে এখান থেকে একটা ভালো পরিমাণে একটা গিফট দিছে। তো এইটাই হলো ফেসবুকের নিয়ম। আপনি যখন এখানে ভালোভাবে কাজ করবেন, সঠিক মতো কাজ করবেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে সার্চ করবে এবং কি আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। ভাই ভাই আমি আগেই বলছি, আমি কিন্তু কথা সেরকম গুছিয়ে বলতে পারি না, আমার থেকে কেউ রাগ করবেন না। তো সবাই আমার ভাই বোন, সবাই আমাকে সবসময় ভালোবাসা দিয়েছেন, সবার জন্য হাজারো ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আর সবসময় সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো আমি একজন ছোটো ইউজার, তো অবশ্যই ছোটো ইউজারদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন এবং কি যাদের ভিডিও সামনে আসবে সবাইকে নিঃস্বার্থে ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ ফেসবুক আপনার পাশে একশো পার্সেন্ট আছে। আর সবসময় যারা উইকিং চ্যালেঞ্জ উইকিং চ্যালেঞ্জ থেকে আপনারা ভিডিও আপলোড করবেন এবং কি পোস্ট আপলোড করবেন এবং কি কী চাই সেই চ্যালেঞ্জটা আপনারা অবশ্যই প্রতি সপ্তাহে কমপ্লিট করার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মাঝে ছড়িয়ে দেন, আর ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।